সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দর্শক, শুরু করছি আপনাদের পছন্দের অনুষ্ঠান এভাবে ভালো কাজ করা যায় ৮৯তম পর্ব। আজকের ৮৯তম পর্ব করার জন্য আমরা এসেছি একটা রাস্তায়। আপনারা দেখতে পাচ্ছেন ভ্যানে ইফতারি সাজানো আছে। আমরা ৫০ জন সুবিধাবঞ্চিত মানুষ যারা রাস্তায় চলাফেরা করছে তাদের মাঝে আমরা আজকে ইফতার বিতরণ করব ইনশাল্লাহ। আজকের ইফতার বিতরণে স্পন্সর করেছেন সুইডেন প্রবাসী লিনা রহিম ও তার মা সানজিদা রহিম। তাদের পক্ষ থেকে আজকে আমরা ৫০ জন মানুষদেরকে ইফতার বিতরণ করব ইনশাল্লাহ। তো দর্শক মণ্ডলী, এত কথা না বাড়িয়ে চলুন আমাদের কার্যক্রম শুরু করা যাক।
রঙ্গরসের দিন ছিল আমার একদিন, রঙ্গরসের দিন ছিল আমার একদিন, 12 ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। রঙ্গরসের দিন ছিল আমার একদিন, রঙ্গরসের দিন ছিল আমার একদিন, 12 ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। শরীরে চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইতো। শরীরে চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইতো। পাইকা গেল মাথার চুল, কথা বলতে পরে ভুল, পাইকা গেল মাথার চুল, কথা বলতে পরে ভুল, চোখে দেখি গন্ডগোল দন্ত নড়িল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। ঘন ঘন আসে দম, কানেতে শুনি কম, পিছে পিছে জম আমার ঘুরতে লাগিল। ঘন ঘন আসে দম, কানেতে শুনি কম, পিছে পিছে জম আমার ঘুরতে লাগিল। খাটো হয়ে আসছে পাও, হীন হলো সর্বদাও, খাটো হয়ে আসছে পাও, হীন হলো সর্বদাও, ভাবে বুঝি সময় আমার ফুরিয়ে এলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো।
এত সুন্দর পরিপাটি খাঁচায় আমার ছিল খাটি, দিনে দিনে খাঁচায় আমার জং ধরিল। এত সুন্দর পরিপাটি খাঁচায় আমার ছিল খাটি, দিনে দিনে খাঁচায় আমার জং ধরিল। পুরাতন খাঁচাতে পাখি করে শুধু ডাকা ডাকি, পুরাতন খাঁচাতে পাখি করে শুধু ডাকা ডাকি, একদিন আমায় দিয়া ফাঁকি উড়িয়া যাইব। পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন এভাবে ভালো কাজ করা যায় ৮৯তম পর্ব। আজকের এই ৮৯তম পর্ব স্পন্সর করেছিলেন সুইডেন প্রবাসী লিনা রহিম ও তার মা সানজিদা রহিম। আমরা তাদের পক্ষ থেকে আজকে ৫০ জনের মাঝে ইফতার বিতরণ করেছি। ইনশাল্লাহ যারা সুবিধাবঞ্চিত মানুষ আছে, রাস্তায় চলাফেরা করছে, তাদের মাঝে আমরা ইফতার বিতরণ করেছি। আপনারা যারা এই জাতীয় ভালো কাজে স্পন্সর করতে চান, শরিক হতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01732906768, 01732906768। দর্শক, আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম।